Amisuleman, ইয়াভুজ সুলতান সেলিম খানের উত্তরাধিকারী। 1494 সালে ত্রাবজান প্রাসাদে হাফসা আয়েশা সুলতানের গর্ভে আমার জন্ম। আমার আগমনে প্রাসাদে আনন্দের বন্যা বয়ে যায়। আমার তিন ভাই ওরহান, মুসা আর করকুত ভয়ঙ্কর মহামারীতে মারা যায়। প্রিয় সহোদরদের হারানোর বেদনা বুকে নিয়েই কেটেছে আমার শৈশব। আমি সুলেমান, ত্রাবজানের প্রাসাদে রুমির কাছে আমার হাতে খড়ি। আমার ভালো লাগতো সুউচ্চ শৃঙ্গ আর তারকারাজি। সংখ্যাতত্ত্ব নিয়ে খেলা করতাম আমি। 10 বছর বয়সে শুরু হয় আমার আনুষ্ঠানিক শিক্ষা জীবন। ধৈর্য শিক্ষার জন্য বানানো অলঙ্কারগুলো আমার চোখে মুখে অন্যরকম এক দ্যুতি এনে দিত, যা পরিণত হয় যোগ্য অযোগ্যকে এক লহমায় চিনে নেবার ক্ষমতায়। আর আমি কখনোই আমার এই অর্জিত জ্ঞান বিস্মৃত হইনি। আমি সুলেমান। 16।